একদম সেই দেখেন উট পাখিগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। সেই উট পাখি এরা সারা জঙ্গলে ঘুরে বেড়ায়, বা আলিয়াবাগ যে থিম পার্ক আছে পুরোটাই ঘুরে বেড়ায়। তারপরে এরা নিজের মতো করে চলাফেরা করে। দেখেন কত সুন্দর, কত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, কত সুন্দর। আল্লাহ তাআলা যে কত কি সৃষ্টি করেছে তার একটা নিদর্শন। দেখেন কত সুন্দর। আমি একবারে কাছের থেকে ছবিটা তুলতেছি। তিশার মা তোমার দিকে যাচ্ছে। দেখেন আল্লাহ তাআলার নিদর্শন কত সুন্দর, কত মলিন। হে আল্লাহ, তোমার
ভয় নাই এদের। এটাই করা যায় না। জানি। হয়।